আলাইকা ইয়া রাসূল সালাম
আল্লাহ, এই দোয়ার বরকতে আল্লাহ, বিএনপির চেয়ারপারসনকে আল্লাহ, আমাদের এই দেশনেত্রীকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ, মেহেরবানি করে তাকে সুস্থতা দান করে আমাদের মাঝে তাকে আল্লাহ ফিরাইয়া দাও।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. তোমার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ, আর আমেনার নয়ন মণি, প্রাণের প্রিয় মুহাম্মদ।
اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا سلام.
عليك
يا رسول سلام
عليك
يا حبيب سلام عليك. दीदारे रोज़ा की तमन्ना दिल में हो यही तराना, है कैसे मदीना जाना, बिल्लाल है दिले दीवाना। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलाम حشر میں ہم کو بچانا، اپنے دامن میں ہم کو چھپانا، شربت کوثر ہم کو پلانا، بیکل ہے دل دیوانہ۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات اللہ علیک۔ يا رب سلم، يا رب سلم على محمد بلغ العلا بكماله كذا.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
آمين.
رب ارحمهما كما ربياني صغيرا.
آمين.
رب ارحمهما كما ربياني صغيرا.
آمين.
রাব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, পবিত্র জুমার দিন আমরা সবাই একত্রিত হইয়া জুমার নামাজ আদায় করে নবীজির শানে দুরূদ শরীফ, মিলাদ শরীফ, সালাতু সালাম, ফাতিহা, ইখলাস, শুরু থেকে এ পর্যন্ত আমরা যে যা পড়ছি বলছি, ভুল ত্রুটি মাফ করে দিয়া পুরোপুরি সওয়াব তোমার রহমতের দুয়ারে কবুল করে নাও।
আমিন।
কবুলিয়তের যা লক্ষ কোটি গুণে বাড়াই দিয়া আমার বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারের উপরে সোনার মদিনা শরীফে হাদিয়া পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ, হুজুরের আহলে বাইত, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবে তাবেইন, সিদ্দিকিন, সালেহিন, আজমাইন, মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালাফুস সালেহিন, আশারায়ে মুবাশশিরা, জান্নাতুল বাকি, জান্নাতুল মাওয়া, সকলের আরওয়ার উপরে তুমি সওয়াব পৌঁছে দাও।
আমিন।
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত কলমা নিয়ে কবরে শায়িত আছে আল্লাহ, সকলের আরওয়ার উপরে তুমি সওয়াব পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ, মাশরিক হইতে মাগরিব, শিমাল হইতে জুনুব, মা হাওয়া বাপ আদম থেকে শুরু করে এই পর্যন্ত যতজন ওলি আল্লাহ, আউলিয়া, আম্বিয়া, গাউস, কুতুব, পীর, মাশায়েখ, হাজী, গাজী, মুহাক্কিকিন, মুফাসসিরিন, উলামায়ে দ্বীন, সকলের আরওয়ার উপরে তুমি সওয়াব পৌঁছাইয়া দাও। রাব্বুল আলামিন, এই হাজিরানা মজলিসে আমরা যারা আছি, প্রত্যেকের মেহেরবান আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি যারা দুনিয়ার থেকে জনমের মতো বিদায় হয়ে গেছে, কবর গুলাকে বেহেশতের বাগান বানাইয়া দাও। রাব্বুল আলামিন, আমরা জীবনে যত গুনাহ করছি, জুমার দিনটাকে উসিলা করে এই বসা অবস্থায় আমাদের বিগত জীবনের সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও।
আমিন।
দুনিয়াতে যতদিন বেঁচে থাকি আল্লাহ, গুনার কাছ থেকে যেন আমরা বাঁচি থাকতে পারি, সেই তৌফিক সবাইরে দান করে দাও। রাব্বুল আলামিন, যাদের উদ্দেশ্যে, যার উদ্দেশ্যে আল্লাহ এই আয়োজন করা হয়েছে, আল্লাহ মেহেরবানি করে আমাদের এই দেশের আল্লাহ এক সময়ের সাবেক রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। আজ তিনি অসুস্থ হয়ে আছে, আল্লাহ মেহেরবানি করে আমরা সবাই তার হিতাকাঙ্ক্ষী হয়ে তার সেহতে কামেলা কামনা করছি, আল্লাহ তার সুস্থতা কামনা করছি। নবীজির শানে দুরূদ শরীফ, বিরাট শরীফ আল্লাহ শুরু থেকে যা পড়ছি বলছি, এগুলার উসিলা করে আল্লাহ তোমার দরবার দোয়া দরখাস্ত করতেছি মাওলা, মেহেরবানি করে এই দোয়া দরখাস্ত তোমার মহান দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মেহেরবানি করে প্রাণ ভরে দেশের খেদমত করতে পারে আল্লাহ, সেই তৌফিক, সেই হায়াতে তাইয়্যিবা তারে নসিব করে দাও। রব্বুল আলামিন, তার শাসন আমলে তিনি যত ভালো ভালো কাজ করেছে আল্লাহ, এই ভালো ভালো কাজগুলোকে আল্লাহ উসিলা করে আল্লাহ তার জীবনের সব ভুল ত্রুটিগুলো তুমি তারে ক্ষমা করে দাও। রাব্বুল আলামিন, দুনিয়ার জীবনে তাকে দীর্ঘ হায়াতের অধিকারী করে দাও।
আমিন।
আল্লাহ, ভালো ভালো কাজের ফজিলত বরকত তার আমলনামায় অসংখ্য সওয়াব লিখে দাও। আল্লাহ, মেহেরবানি করে যদি তার হায়াত যদি না থাকে, আল্লাহ মেহেরবানি করে ইমানের সহিত কলমা পড়তে পড়তে আল্লাহ দুনিয়া থেকে শেষ বিদায়ের তৌফিক দান করে দাও।
আমিন।
রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমরা সবাই মিলে তার জন্য প্রাণ ভরে দোয়া করি। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই নেত্রীকে তুমি সেহতে কামেলা নসিব করে দাও।
আমিন।
দুনিয়ার কঠিন রোগ ব্যাধি থেকে সাফা করে দাও। আল্লাহ, তুমি যদি তারে সুস্থ করো, তুমি যদি ভালো করো আল্লাহ, ওষুধের কোনো প্রয়োজন হয় না আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ, মেহেরবানি করে তাকে দুনিয়ার জীবনে দীর্ঘ হায়াতের অধিকারী করে দাও। রব্বুল আলামিন, আমাদের সকলের পক্ষ থেকে আল্লাহ আমাদের দোয়া মোনাজাত তোমার মহান দরবারে কবুল করে নাও। আল্লাহ, যারা এই দোয়ার আয়োজন করেছে, আল্লাহ মেহেরবানি করে আমার সকল ধর্মপ্রাণ ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, তাদেরকে ভালো ভালো কাজ করার মতো তৌফিক তাদেরকে দান করে দাও। আল্লাহ, তোমার নেক বান্দা হিসেবে তাদেরকে কবুল করে নাও। আল্লাহ, নামাজি বানিয়ে দাও, রোজাদারি বানিয়ে দাও। আল্লাহ, মেহেরবানি করে তোমার বান্দা, প্রিয় বান্দা হিসেবে, ভালো বান্দা হিসেবে তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ, আমাদের এলাকার, এই এলাকার আরেকজন মুরব্বী, আরেকজন মহিলা দোয়া চেয়েছে, আল্লাহ মেহেরবানি করে কি উদ্দেশ্যে দোয়া চেয়েছে আল্লাহ, তিনিও অসুস্থ, দোয়া চেয়েছে, মেহেরবানি করে তারও তুমি সুস্থতা দান করে দাও। রাব্বুল আলামিন, আমরা যারা এখানে আছি, আমাদের শরীরের ভিতরে অনেকের অনেক রোগ ব্যাধি আছে, আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে তুমি সুস্থ করে দাও। রাব্বুল আলামিন, প্রত্যেকের মনের ভিতরে যত কামনা বাসনা আছে আল্লাহ, নেক উদ্দেশ্যগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবাইকে তোমার প্রিয় বান্দা হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন, দুনিয়াতে যতদিন বেঁচে থাকি, তোমার হুকুম আহকাম নবী তোরা তরিকা মতে আল্লাহ আমরা যেন জীবন যাপন করতে পারি, সেই তৌফিক দান করে দাও।
আমিন।
আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আমাদের বংশের যারা যেখানে যে অবস্থায় কবরবাসী, সকলের রূহ করে তুমি দুরুদ মিলাদের হাদিয়া পৌঁছে।
আমিন। মালিক।
এলাকার ভিতরে যতগুলা কবরস্থান আছে আল্লাহ, প্রত্যেক কবরস্থানে সকল মুর্দাদের রূহ করে তুমি সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, আমরা যারা এখানে হাত উঠেছি আল্লাহ, প্রত্যেকের মনের ভিতরে যত কামনা বাসনা আছে আল্লাহ, নেক উদ্দেশ্যগুলো তুমি কবুল করে নাও।
আমিন।
তোমার বান্দারা তোমার ঘরের জন্য প্রাণ ভরে দান করেছেন, সকলের দান তুমি কবুল করে নাও। বাকি জীবনে বেশি বেশি করে দান করতে পারে সেই তৌফিক দান সবাই দান করে দাও।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরু কালামুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।